নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমতা এলাকার কালীমাতার আশ্রমে। হ্যাঁ, কালীমাতার আশ্রমের সৌন্দর্যতা খুবই মুগ্ধ করেছে আমাদের Galway Fiter চ্যানেলকে, আর সেই জন্যই আপনাদের কাছে পৌঁছে দেবো আরও একটি দুর্দান্ত ব্লগ ভিডিও। আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি বিকেলবেলা এবং খুবই শীঘ্রই ভিডিওটি শ্যুট করব এবং আপনাদের কাছে পৌঁছে দেব। তো এই ভিডিওর মাধ্যমে বেশি কথা আমরা বলবো না, সিম্পল একটি সুন্দরভাবে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন প্রবেশ করা যাক ভিডিওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত একটি মুহূর্ত, খুবই সুন্দর একটি আকর্ষণীয় স্থান, সুন্দর একটি ঈশ্বরের স্থান, সুন্দর একটি পজিটিভিটি, সুন্দর একটি মুহূর্ত। তো Galway Fiter চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই আমতা এলাকার এই সুন্দর আশ্রমটিতে। হ্যাঁ, আপনাদের সবাইকে অভিনন্দন এবং ভালোবাসার সাথে আমরা শুরু করব আজকের নতুন ব্লগ ভিডিও, আমাদের সুন্দর একটি আশ্রম, কালীমাতার আশ্রম। হ্যাঁ, আশ্রমটির নাম কালীমাতার আশ্রম। ভেতরে রয়েছে অনেক দেবতা, ভেতরে রয়েছেন আমাদের প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ এবং রাধা মূর্তি। আরও তার পাশাপাশি রয়েছে আমাদের মহাদেব এবং শনি ঠাকুরের মন্দির। এই তিন দেবতা সমূহ এই মন্দির এবং একত্রিত হয়ে রয়েছে এখানে একটি বাগান, ফুলের বাগান। এখানকার সুন্দর এই মুহূর্তটি ফুলের বাগান দিয়ে মুড়ে দেওয়া হয়েছে এবং চারিদিকে সুন্দর গন্ধে মাখা একটি নরম বাতাস। সত্যিই মনে করিয়ে দিচ্ছে সেই হঠাৎ 37 বছর পর সিরিয়ালটির কথা। আপনারা হয়তো অনেকেই সিরিয়ালটি দেখেছেন, হঠাৎ 37 বছর পর। সেই 37 বছর সিরিয়ালটির মধ্যে যে পজিটিভ এবং নেগেটিভ রাজিঙ্কিয়া ছিল, সেই রাজিঙ্কিয়াকে বিনাশ করার জন্য সিরিয়ালের শেষার্ধে যে গুরুদেবের সৃষ্টি হয়েছিল, সেই গুরুদেব কিন্তু এরকমই একটি আশ্রমে থাকতেন। সত্যিই খুবই সুন্দর আশ্রমটি। তবে আমাদের আমতা এলাকায় কিন্তু ঠিক সেরকমই আকর্ষণীয় আরও একটি আশ্রম তৈরি করা হয়েছে। তো সবার প্রথমে আমরা সেই সমস্ত ব্যক্তিদের অনেক অনেক ধন্যবাদ জানাই, যেনাদের মাধ্যমে আমরা এত সুন্দর একটা মুহূর্ত অনুভব করতে পারছি, যেনাদের মাধ্যমে আমরা এই আশ্রমটি দেখতে পাচ্ছি, এই আশ্রমের সৌন্দর্যতা অনুভব করতে পারছি। তেনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এখানকার কর্তৃপক্ষদের জানাই নমস্কার এবং ভালোবাসা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং ছাদের ওপরে শ্রীকৃষ্ণের ভক্ত গৌর নিতাই তেনাদের চিত্র আঁকা রয়েছে। হ্যাঁ, আরও আঁকা রয়েছে বিভিন্ন দেবদেবীর চিত্র। এনারাও ঠিক আমাদেরই মতো দর্শন করতে এসেছেন আশ্রমটি এবং দর্শন করেছেন আমাদের প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের সাথে রয়েছেন আমাদের রাধা মা এবং তারই পাশাপাশি রয়েছেন আরও অনেক দেবতা। মন্দিরে প্রবেশ করা মানেই কিন্তু ঘন্টার আওয়াজ। হ্যাঁ, ঘন্টার আওয়াজটা কিন্তু আমাদের সবারই মনে মুগ্ধতা জাগিয়ে তোলে, আমাদের সবারই মনে একটি আনন্দ জাগিয়ে তোলে। আর তারপর তো আর কথাই নেই যে আমাদের প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ এখানে রয়েছেন, আমাদের ভালোবাসার ঠাকুর। সত্যিই galwayfiter কিন্তু এই দেবতাটিকে অত্যন্ত ভালোবাসেন এবং অত্যন্ত শ্রদ্ধা করেন। না জানি এই শ্রীকৃষ্ণকে নিয়ে কত ইতিহাস রয়েছে, আমাদের মহাভারত থেকে শুরু করে আমাদের যুগের যে পরিবর্তন, সেই যুগের সঙ্গেও কিন্তু এনাদের অনেক অবতারণা রয়েছে। তবে আমরা কিন্তু সেই সমস্ত দুনিয়ায় প্রবেশ করব যেখানে রাম লক্ষ্মণ এবং সেই সীতাকে হরণ করেছিল রাবণ, সেই সমস্ত এলাকায়। তবে তার আগে আমরা এই সুন্দর অনুভূতিটি সুন্দরভাবে উপভোগ করব এবং দেখব এই মন্দিরের আশেপাশের এলাকা, দেখব এই মন্দির চত্বরটি। আজকে মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার কিন্তু ভিড়টা একটু কমই হয়। সারাদিনের তুলনায়, সারা সপ্তাহের তুলনায় বিকেলবেলা, সারাদিনের তুলনায় বিকেলবেলা ভিড়টা বেশি হয় এবং সারা সপ্তাহের তুলনায় রবিবার, হ্যাঁ রবিবার কিন্তু এখানে দুর্দান্ত ভিড় জমে এবং নানা জায়গা থেকে বিভিন্ন পর্যটকরা এখানে আসেন এবং ভ্রমণ করেন, দর্শন করেন এই মন্দিরটি। তারই পাশাপাশি রয়েছে আমাদের সারদাময়ী মন্দির। এই যে মন্দিরটি দেখছেন, এটি কিন্তু সারদা মাতার মন্দির। তবে এখানে এখনও হয়তো মূর্তি স্থাপন হয়নি কিংবা মূর্তিটি হয়তো সারাই হচ্ছে, সেই জন্য আমরা ভেতরে প্রবেশ করলাম না। তো সরাসরি চলে যাব মন্দিরের বাগানের দিকে, মন্দিরের ফুলের বাগানে, ফুলের জগতে। হ্যাঁ, ক্ষীরাই তো রয়েছে, ক্ষীরাইয়ে তো আমরা গিয়েছি আর আপনাদের সামনে ক্ষীরাই নিয়ে আরও একটি ভিডিও তুলে ধরব। তবে তার আগে আমরা এই সুন্দর বাগানটি সুন্দরভাবে উপভোগ করব।
সত্যিই খুবই সুন্দর একটি মুহূর্ত এবং তার পাশাপাশি মাঝে মাঝে ডেকে উঠছে বসন্তকালের কোকিলের ডাক। খুবই সুন্দর লাগছে, খুবই দুর্দান্ত একটা মুহূর্ত। এই মুহূর্তের মধ্যে কিন্তু খুবই একটি গম্ভীরতা, খুবই একটি শান্ততা, হ্যাঁ, শান্তময়ী পরিবেশ, একটা সুন্দর সিচুয়েশান বা সুন্দর মুহূর্ত। এই মুহূর্তটাকে খুবই ভালোবাসে galwayfiter, আর তাই তো ভ্রমণ করে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, বিভিন্ন মন্দির প্রাঙ্গণ, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে galwayfiter ছুটে যায় এবং তারই সাথে আপনাদেরও নিয়ে আসে। ঠিক যেমন আজকে নিয়ে চলে এসেছে আমতার এই কালীমাতার আশ্রমে। এখানে এর আগে কিন্তু এত সুন্দর বাগান ছিল না, বছর খানেক আগে এত সুন্দর বাগান। হ্যাঁ, এই বছর খানেক হলো এখানে দুর্দান্ত এই পার্কটি তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে ফুলের বাগিচা। হ্যাঁ, খুবই আকর্ষণীয় দুর্দান্ত ফুল দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা যদি এখানে আসেন, এসে যদি এই মুহূর্তটি অনুভব করেন তাহলে কিন্তু আরও দুর্দান্ত হবে। কেননা ভিডিওর মাধ্যমে তো আপনারা আর ফুলের গন্ধর সাথে সিচুয়েশান অনুভব করতে পারবেন না এই মুহূর্তটি ফিলিংস ভালোভাবে আনতে, যে ফুলের একটা সুন্দর গন্ধ আপনারা তো ভিডিওর মাধ্যমে পাবেন না। তো যথার্থ আমরা চেষ্টা করব সুন্দরভাবে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে। হাই যে ওইদিকে দেখছেন দুটি বাচ্চা সুন্দরভাবে খেলা করছে ওই সিঁড়ির মধ্যে, ওপর থেকে চলে আসছে নিচে অবধি, যাকে আমরা হরকান বলে থাকি। হরসান তো ওখানে সবাই খেলা করছে এবং তারই নিকটে রয়েছে কিছু ব্যক্তিরা সুন্দর দৃশ্যটি সুন্দরভাবে অনুভব করছেন। এবং তার পাশাপাশি এইখানে কিন্তু ছোট গাছ দিয়ে, ছোট ছোট গাছ দিয়ে লেখা হয়েছে কালী মাতা আশ্রম। আশা করি আপনারা লেখাটি পড়তে পারছেন, কেননা স্পষ্ট করেই কিন্তু বোঝা যাচ্ছে কালী মাতা আর পাশেই রয়েছে ওই যে আশ্রম। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সুন্দর পরিকল্পনা নিয়ে এনারা বানিয়েছেন, খুবই দারুণ হয়েছে। এখানে মালি তো অবশ্যই রয়েছে, যেরকমভাবে ফুলের বাগানটি পরিপাটি করে সাজানো হয়েছে, মালি তো থাকবেই। খুবই সুন্দর একটা অনুভব। তো আপনাদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাই এই সুন্দর পরিবেশে। তো আসার জন্য আপনারা আসবেন কিভাবে, সেই সমস্ত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং আপনাদেরও জানিয়ে দেবো সুন্দর ঠিকানাটি। আমরা সবার শেষে চলে এসেছি ভোলে বাবার মন্দির প্রাঙ্গণে। হ্যাঁ, আমরা ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। খুবই সুন্দর একটি মন্দির, তার পাশাপাশি রয়েছে মন্দিরের চূড়া থেকে শুরু করে নিচের যে ডিজাইন বা কাঠামোটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এর পাশাপাশি রয়েছে আমাদের শনিদেবের মন্দির। তো আমরা ওই দিকটাতেও চলে যাব, ঠিক এই বিপরীত দিকে। আমরা এর বিপরীত অংশে এবার ধীরে ধীরে এগিয়ে যাব শনিদেবের মন্দির প্রাঙ্গণে। ওই যে ওই মন্দিরটি দেখছেন, হ্যাঁ, আমাদের শনি দেবতার মন্দির ওটি। ছোট ছোট মন্দির দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুরো আশ্রমটি এবং তার আশেপাশের এলাকায় সুন্দর সুগন্ধি ফুল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সমস্ত কিছু মিলে একটা সুন্দর মুহূর্তের সৃষ্টি করা হয়েছে। সমস্ত কিছু একত্রিত করে একটি উজ্জ্বল জগতের সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ, ঠিক যেন স্বর্গের মতো। সুন্দর সেই ফুলের দৃশ্য, সুন্দর সেই লাল সাদা ফুলের অনুভব, সুন্দর সেই সুগন্ধ, সব কিছুই যেন মধুর রূপ ধারণ করেছে। সব কিছুই যেন সুন্দর একটি দৃশ্যের মধ্যে, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে হারিয়ে যাওয়ার মুহূর্ত জাগিয়ে তুলেছে।
তো সবার শেষে আমরা শনিদেবের মূর্তিটি দর্শন করব এবং চলে যাব আমাদের অন্য ভিডিওর উদ্দেশ্যে।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আমতা এলাকার কালীমাতার আশ্রমটি? আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এরকমই দুর্দান্ত সুন্দর আকর্ষণীয় মুহূর্তের মধ্যে যাওয়ার জন্য, সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যার মাধ্যমে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আমার নিত্য নতুন ভ্লগ ভিডিও। তো আমরা এবার চলে যাব নেক্সট ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।